সবাই যখন টাকার লোভে অন্ধ, তখন এক দরিদ্র রাখাল বালক এমন এক সিদ্ধান্ত নিল যা দেখে খোদ কোটিপতি মালিকও অবাক হয়ে গেলেন। কেন একটি সাধারণ সিদ্ধান্ত তাকে পুরো শহরের ধনী ব্যক্তিতে পরিণত করল? আর এই প্রশ্নের উত্তর জানতে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আশা করি আজকের এই ভিডিওটি জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি পাল্টে দেবে। অনেক আগের কথা, এক শহরে এক ধনাঢ্য ব্যক্তি বসবাস করতেন। তার সম্পদ অনেক থাকলেও পরিবারের স্ত্রী সন্তান বলতে কেউ ছিল না। একদিন রাতে তিনি তার বাড়ির সকল কর্মচারীদের এক ভোজের দাওয়াত দিলেন। আহার শেষে তিনি প্রত্যেকের সামনে দুটি জিনিস রাখলেন, একটি পবিত্র কোরআনের কপি এবং অন্যটি প্রচুর টাকায় ভরা একটি থলে। অতঃপর তিনি কর্মচারীদের বললেন, তোমরা এখান থেকে যে কোনো একটি বেছে নাও। সর্বপ্রথম তার প্রহরী এগিয়ে আসল। ধনাঢ্য ব্যক্তি তাকে বললেন, বেছে নাও, তুমি কোনটি নিতে চাও? প্রহরী উত্তর দিল, আমি কুরআন বেছে নেওয়ারই ইচ্ছা পোষণ করেছিলাম, কিন্তু আমি তো পড়তে জানি না, তাই আমার জন্য এই টাকার থলেটিই বেশি উপকারী হবে। এই বলে সে টাকার থলেটি তুলে নিল। এরপর আসলো তার কামলা। তাকেও একই প্রশ্ন করা হলে সে বলল, আমার স্ত্রী খুব অসুস্থ, তার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন। যদি এমন পরিস্থিতি না হতো তবে আমি অবশ্যই কুরআন বেছে নিতাম। সেও টাকার থলেটি বেছে নিল। এরপর বাবুর্চির পালা। সে বলল, কুরআন পড়া আমার কাছে খুবই প্রিয়, কিন্তু আমি কাজে এত ব্যস্ত থাকি যে পড়ার একদম সময় পাই না, তাই আমি টাকার থলেই নিচ্ছি। সবার শেষে এলো এক কিশোর রাখাল বালক। ছেলেটি ছিল অনেক দরিদ্র। ধনাঢ্য ব্যক্তি তাকে বললেন, হে তরুণ, তুমি কোনটি বেছে নিবে? রাখাল বালকটি বিনীতভাবে উত্তর দিল, এটা সত্য যে আমি অনেক দরিদ্র, কিন্তু আমি এই পবিত্র কুরআনই বেছে নেব। ধনাঢ্য ব্যক্তি কিছুটা অবাক হয়ে কারণ জিজ্ঞেস করলে রাখাল বলল, আমার মা আমাকে শিখিয়েছিলেন, মহান আল্লাহর কাছ থেকে পাওয়া একটি শব্দ দুনিয়ার সকল সোনার চেয়েও দামি এবং মধুর চেয়েও মিষ্টি। অবশেষে রাখাল বালকটি কুরআন হাতে নিল। পরম মমতায় যখন সে কুরআনটি খুলল, দেখল ভেতরে দুটি খাম রাখা আছে। প্রথম খামটি খুলে সে অবাক হয়ে গেল, কারণ সেখানে রাখা ছিল টেবিলে থাকা টাকার থলের চেয়েও 10 গুণ বেশি টাকা। আর দ্বিতীয় খামটিতে ছিল একটি ওসিয়াতনামা। সেখানে লেখা ছিল, এই ধনাঢ্য ব্যক্তির মৃত্যুর পর তার সকল সহায় সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী হবে এই রাখাল বালকটি। উপস্থিত সবার উদ্দেশ্যে ধনাঢ্য লোকটি তখন বললেন, মনে রেখো, যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি সুধারণা রাখে এবং তাকে অগ্রাধিকার দেয়, আল্লাহ তাকে কখনোই বঞ্চিত করেন না। তো আজকে এই ইসলামিক শিক্ষণীয় গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম আরও ইসলামিক শিক্ষণীয় গল্প শুনতে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।